তো এই ভিডিওটা আমরা আসলে এমনভাবে করব, এমনভাবে শিখব যাতে করে কখনো আমাদের মৌলিক সংখ্যা আর ভুল না হয়। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন কি আছে আমাদের, যে নিচের কোনটি মৌলিক সংখ্যা? তো 77, 85, 87, 89। তো এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা মৌলিক সংখ্যা সেটা আমরা বের করব। তো এর মধ্যে আমাদের কিছু কন্ডিশন আমরা শিখব। এক নম্বর কন্ডিশন হলো যে যদি কিছু কিছু সংখ্যা আছে যেগুলো দেখতে মৌলিক সংখ্যা মনে হয় কিন্তু আসলে মৌলিক সংখ্যা না, তো এরকম কি সংখ্যা আছে সেটা আমাদের জানতে হবে। তো প্রথমে হলো আমাদের 49, 71, 77, এই তিনটে সংখ্যা দেখতে মৌলিক সংখ্যার মতো হলেও আসলে এটা মৌলিক সংখ্যা নয়। তো আমাদের এখানে কিন্তু 77 আছে, সো আমরা এই 77টা বাদ দিয়ে দিব। এরপরে দ্বিতীয় কন্ডিশনে আমরা যাব। যদি কোনো সংখ্যা শেষে 0, 2 অথবা 5 থাকে তাহলে সেই সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হবে না। তাহলে কি থাকবে? 0, 2, 5। তো আমাদের এটা শেষে আছে 5, এটা শেষে আছে 7, এটা শেষে আছে 9। তো এই যে 5, এটার সাথে আমাদের এইটা মিল আছে 85, শেষে 5 আছে, এখানে 5 আছে, তাহলে এটা আমাদের মৌলিক সংখ্যা 9। তাহলে দুইটা চলে গেল, বাকি থাকলো আর দুইটা। আচ্ছা, এরপরে 3 নম্বর কন্ডিশন হলো মৌলিক সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে, 3 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে আমরা যদি দেখি যে 89 এবং 87 কোনটা 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলে আমরা 87কে 3 দিয়ে ভাগ দিলে কি হয়? 3 দুগুণে 6, হাতে থাকবে কত? 2, এরপরে 7 কাটলাম, 3 নং 27, তাহলে কি 87 3 দ্বারা বিভাজ্য, তাহলে এটা কি মৌলিক সংখ্যা 9। এরপরে 8 9 দেখি, 3 দিয়ে ভাগ করি আমরা, তাহলে 3 দুগুণে 6, হাতে থাকবে কত? 2, 8 থেকে 6 বাদ দিলে 2 থাকবে, আর এখানে 29, 29কে 3 দিয়ে ভাগ যাবে না, তার মানে এই 89 হলো আমাদের কি মৌলিক সংখ্যা। তো আশা করি এই তিনটা কন্ডিশন জানা থাকলে আমাদের খুব সহজে মৌলিক সংখ্যা আমরা বের করতে পারবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাইকে বলবো, যদি আমার এই ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।